তো ফরেক্স বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে একটি গল্প আপনাদের সাথে শেয়ার করব। আমার একটি সাবস্ক্রাইবার আমাকে মেইল করেছে গল্পটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি এই গল্প থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং আপনারা অনেক সতর্ক হতে পারবেন। আর ফরেক্স ট্রেডিংয়ের যে উত্থান আর পতন, এই জিনিসগুলো আপনাদের মাথায় আসলে আপনাদের ট্রেডিং যাত্রাটা আরও সহজ হয়ে যাবে। তো চলুন গল্পে ফেরা যাক। আমার নাম আজাদ, বয়স 40। আমার ঢাকায় একটা ভালো রেস্টুরেন্ট ছিল। জীবনের প্রথমবার মনে হচ্ছিল আমি সফল। একটা ভরা সন্ধ্যায় রেস্টুরেন্টের ব্যস্ত রান্নাঘরে দাঁড়িয়ে আমি ফোনে ইউটিউব স্ক্রল করছিলাম। একটা ভিডিও চোখে পড়ল, ফরেক্স ট্রেডিং করে কোটিপতি হওয়ার শর্টকাট উপায়। সেই ভিডিওর ভয়েস ওভার যেন আমাকে বলছিল, আজাদ ভাই, আপনি যদি ফরেক্সে আসেন আপনার জীবন বদলে যাবে। আমি ভিডিও বন্ধ করে আয়নার দিকে তাকিয়ে থাকলাম। মনে হলো, কেন আমি ছোট স্বপ্নে আটকে থাকবো? ফরেক্স করলে আমি অনেক বড় কিছু করতে পারবো। প্রথমে আমি $1000 ডিপোজিট করলাম। কয়েকটা লাকি ট্রেডে আমার অ্যাকাউন্টে প্রায় $500 মতো প্রফিট হলো। স্ত্রীকে ফোন করে বললাম, ফরেক্স দিয়ে আমি একদিনে 50,000 টাকা লাভ করেছি। সে তো অবাক হয়ে বলল, তুমি সিরিয়াস? আমার বুক গর্বে ভরে গেল। মনে হলো এটাই আমার নতুন পথ। লাভের নেশায় আমি ব্যবসার ক্যাশ থেকে টাকা তুলতে শুরু করলাম। 10 লাখ টাকা, 20 লাখ টাকা ডিপোজিট করলাম। বড় লটে ট্রেড করলাম। একদিন রাতে মার্কেটে হঠাৎ বড় একটা মুভ। কেন এত বড় মুভমেন্ট করেছে এটা আমার জানা ছিল না। পরে জানতে পারলাম মার্কেটে অনেক বড় ধরনের একটা নিউজ ছিল, যেই নিউজটির নাম NFP। কিন্তু আমি এগুলো বোঝার আগেই আমার চোখের সামনে লাল রঙের ক্যান্ডেল একটার পর একটা পড়ছে। আমি চিৎকার করে বললাম, না না না, এটা উঠবেই। আমার ভিতরে অনেক কনফিডেন্স ছিল। আমি আবারও বাই এন্ট্রি দিলাম। তারপরও মার্কেট ডাউন হচ্ছে, একের পর এক ডাউন হচ্ছে, কিন্তু তাও ওঠে নাই। কয়েক মিনিটে 5 লক্ষ টাকা আমার উধাও। আমি ভেঙে পড়িনি, বরং মনে হলো টাকা বাড়ালে ক্ষতির পরিমাণ আরও পুষিয়ে ফেলব এবং অনেক শর্টকাটে। ব্যাংক থেকে প্রায় 15 লক্ষ টাকা আমি লোন নিলাম, জমি বন্ধক দিলাম। কিন্তু আমি তখনও বুঝিনি আমি ট্রেডার নই, আমি একটা জুয়ারি হয়ে গেছি। এক সকালে ফোনে নোটিফিকেশন এলো, মার্জিন কল। মার্জিন কল কি এটাও আমি জানতাম না। আমি বোকার মতো ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে রইলাম। স্ত্রী তখন চা নিয়ে এলো। আমার মুখ দেখে বলল, কি হলো? আমি উত্তর দিতে পারিনি। সেই দিন ব্যাংকের লোক আমাকে ফোন দিল, আজাদ সাহেব, আপনার লোন ওভারভিউ। পরের সপ্তাহে দোকানের মালিক এসে বলল, ভাড়া দেননি কেন? দোকান ছাড়ুন। এভাবে দিনের পর দিন আমি সব কিছু হারাতে বসলাম। এক মাসের মধ্যে আমি সব হারালাম, রেস্টুরেন্ট, জমি, সঞ্চয়, এমনকি পরিবারের সম্মানও। আমি রাতে ছাদের কিনারায় বসে থাকতাম। একদিন ভাবলাম, লাফ দিলে সব শেষ, কেউ হাসবে না, কেউ কাঁদবে না। সেই রাতে ছেলের ঘুমন্ত মুখের দিকে তাকালাম। সে ঘুমের মধ্যে বলল, বাবা, আমার বুক ভেঙে গেল। আমি নেমে এলাম, কিন্তু জানতাম আমি আর বাঁচতে চাই না।
রাত 2টার দিকে ইউটিউবে সার্চ করলাম, ফরেক্স সব হারিয়েছি, কি করব। প্রথম ভিডিও হলো ফরেক্স বাংলা নতুন করে শুরু করার উপায়। ভিডিওতে ভাই বলছিলেন, সব হারানো মানে সব কিছু শেষ নয়, শিখুন, ধীরে চলুন, আপনার জীবন ফিরবে। মনে হলো কেউ আমাকে অন্ধকার থেকে টেনে তুলছে। পরের দিন থেকে আমি প্রতিজ্ঞা করলাম, শুধু শিখব। 6 মাস আমি ফরেক্স বাংলা ভিডিও দেখে আসছি। বেসিক থেকে প্রাইস অ্যাকশন থেকে শুরু করে রিস্ক ম্যানেজমেন্ট এবং আবেগ নিয়ন্ত্রণ সব কিছু শিখলাম। তারপর ফরেক্স বাংলা সিগন্যাল সার্ভিসে যুক্ত হলাম। ছোট ছোট লটের ট্রেড শুরু করলাম। প্রথম মাসেই দেখলাম অ্যাকাউন্টের পজিটিভ ব্যালেন্স। আমার চোখে পানি চলে আসলো। আজ আমি কোটি টাকার মালিক নই, কিন্তু আমি জীবিত। আমি তো মারাই যেতে চেয়েছিলাম, আমি শান্তিতে ঘুমাতে পারি এখন। ধীরে ধীরে ঋণগুলো শোধ করছি, পরিবারে হাসি ফিরেছে। সবচেয়ে বড় কথা, ফরেক্স এখন আর আমার দুঃস্বপ্ন নয়, এটা আমার স্কিল। ধন্যবাদ ফরেক্স বাংলা, আশিক ভাইকে। আপনারা শুধু আমাকে ট্রেড শেখান নাই, আমাকে বাঁচিয়েছেন। তো এই ছিল আজকের গল্পটি। আশা করছি এই গল্পটির উত্থান এবং পতন এবং আপনাদের যে সেন্টিমেন্টাল, এই সেন্টিমেন্টালগুলো এই গল্প থেকে আপনারা অনেকটাই শিখতে পেরেছেন। তো এখনও যদি আপনি ভুল রাস্তার মধ্যে থাকেন, এই গল্প থেকে নিজেকে শুধরিয়ে নেওয়ার চেষ্টা করুন। আর ফরেক্স অ্যাকচুয়ালি কোনো প্রকার জুয়া না, শুধু নিজের স্কিলটা ডেভেলপ করতে পারলে আপনি ফরেক্স থেকে খুব ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য। আর আপনার যদি এইরকম কোনো গল্প থেকে থাকে, তাহলে অবশ্যই ফরেক্স বাংলা মেইলে আপনাদের গল্পটা শেয়ার করতে পারেন। আপনি যদি এখনও ট্রেডিং করেন, তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না, মার্কেটে সবসময় আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।